দেখো ওর মার কান পরিষ্কার করে দিচ্ছে কিভাবে। এ পুচু, তুই তোর মার কান পরিষ্কার করে দিচ্ছিস? পুচু খুব ভালো কাজ করে। আর মিনি চুপ করে রয়েছে। হ্যাঁ, মিনির বেশ ভালোই লাগছে। মিনি, তোমার পুচু কান পরিষ্কার করে দিচ্ছে, দেখি কিরকম পরিষ্কার করে দিয়েছে। তুমি খুব ভালো কাজের হয়েছো, ঠিক আছে? হ্যাঁ, নাও, মাকে ভালো করে পরিষ্কার করো, নিজেকে পরিষ্কার করো, তবে তোমরা অনেক পরিষ্কার, ঠিক আছে? দেখো মিনির তো ঘুম পেয়ে যাচ্ছে। মিনি ঘুমিয়ে পড়, ঘুমিয়ে পড়, বেবি তোর কান পরিষ্কার করে দিয়েছে, ঘুম পেয়ে যাচ্ছে। হ্যাঁ ঘুমাও, ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো। আর পুচু কি করছো তুমি? হুম হুম, খুব ভালো তোমরা, নাও। কি হচ্ছে? কি খেলা? খেলা শুরু হবে? খেলা শুরু হবে? আমি তো খেলতে আসিনি। হ্যাঁ তুমি কাজ করো, তোমার কাজ তুমি করো, করো কাজ করো। নাও নাও নাও, মার কান পরিষ্কার করো। একটা সোনা, একটা সোনা, একটা সোনা হয়েছে আমার, একটা সোনা, একটা সোনা মনা, সোনা মনা, একটা সোনা মনা।